নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর এই দেখুন আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটি পরে আমাকে কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে ছোটো বোন নেই, নাহলে ছোটো বোন থাকলে আমাকে ভালো করে শাড়িটা পরিয়ে দিত। আমি যেরকম পেরেছি নিজের মতো করে পরেছি। আর এরপর আমি অফিস যাব। আর এখন আমি ছেলেকে নিয়ে যাচ্ছি না, কারণ ছেলে স্কুলে গেছে। ফাইনালি আমি চলে এসেছি অফিস। এই দেখুন লিফটে করে উঠছি। এখন বাজে ওই সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। আর আমি চলে এসেছি। সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই যেখানে আমাদের রুমে বিশ্বকর্মা ঠাকুর পুজো হচ্ছে আর কি। এই দেখুন
বাজে সাড়ে এগারোটা, আর ছেলে স্কুল গেছিলো, তাই আমি চলে গেছিলাম সাড়ে দশটায় ডিউটি। আর এখন আমি এসেছি, ছেলেকে রেডি করে দিয়েছে মা। এই দেখুন ছেলেকে কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্ট করে জানান। আর ছেলেকে নিয়ে যাবো এরপর, আপনার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। বেটু এদিকে তাকাও, এদিকে তাকাও।
ছেলেকে অফিস নিয়ে চলে এসেছি। এই দেখুন ছেলে বড়বাবুর কাছে পাশে চেয়ারে বসে প্রসাদ খাচ্ছে। এরপর আমি এখান থেকে চলে গেলাম আমার নিজের অফিসে। এটাও আমার অফিস, ওটা বড় অফিস, এটা ছোট অফিস। তো এখানে দেখুন, এই দেখুন প্যান্ডেল করেছে, সেটাই হচ্ছে আমার অফিস। আর এখানে প্রসাদ নিয়ে নেওয়া হয়েছে। এরপর ছেলে বায়না করছে যে আমাকে মেলা ঘোরাতে নিয়ে চলো। তাই দেখুন আমরা চলে এসেছি আদ্রাতে। বিশ্বকর্মা পুজো সব থেকে বড় করে হয়। আর এটা হচ্ছে আদ্রা মিলন মেলা। আর এখনও ভালো করে ঠিক মতো এই চড়কগুলো বসানো হয়নি, কারণ তিন দিন পুরো বৃষ্টি কন্টিনিউ হয়েছে, সেই জন্য এগুলো বসানো হয়নি, নাহলে এগুলো সব কমপ্লিট হয়ে যেত। এরপর ছেলেকে ঘুরিয়ে নিলাম, এরপর আমি বাড়ি চলে এলাম। আর এখন বাজে দেড়টা। আমি ব্লগটি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।